স্টেশনে দাঁড়িয়ে থাকা ট্রেনের কামরায় ভয়াবহ আগুন। ঘটনাটি ঘটেছে কাটোয়া স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্মে। জানা গেছে, ট্রেনটি কাটোয়া আজিমগঞ্জের ট্রেন। এই ট্রেনের কোচে রবিবার ভোরবেলা হঠাৎই আগুন লাগে। দমকলের দুটি ইঞ্জিনের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে, তবে আগুন লাগার সঠিক কারণ জানা যায়নি। এই ভয়াবহ অগ্নিকাণ্ডে যাত্রীদের মধ্যে আতঙ্কের সৃষ্টি হয়েছে। তবে এই ঘটনায় হতাহতের কোনো খবর নেই।
রানীগঞ্জে নিজের স্বপ্নের বাড়ি খুঁজছেন? তাহলে চলে আসুন biggest housing project Kamaladham housing complex. এখানে আছে মোট দুশো পঞ্চাশটিরও বেশি ফ্ল্যাট। দুশোটি ফ্ল্যাটে অলরেডি ফ্যামিলি বসবাস করছে। বাকি ফ্ল্যাটগুলি ready to move. One two three B H K যা চান তাই পাবেন সুলভ মূল্যে, অত্যাধুনিক সুবিধা সহ swimming pool, gymnasium, children's park, lift facility, community hall, চব্বিশ ঘন্টা সিকিউরিটি ছাড়াও থাকছে অন্যান্য ফ্যাসিলিটি। ন্যাশনাল হাইওয়ে থেকে মাত্র চারশো মিটার দূরে, near Ganesh Dham housing complex, Jiradanga, Searsole, Raniganj. Contact number double seven one nine three five six four seven six.